একটা কচু পাতা কেটে নিলুম, মাছ কাটবো। পুরো পোকা খাচ্ছে, পোকা ধরে ধরে খাচ্ছে। কত ছ্যাতারেরা এসছে। আর এরা না হাঁটতে পারে না, এরা কেমন লাফি লাফি চলবে, টাই টাই করে লাফাবে খালি। ওই দেখ লাফি লাফি যাচ্ছে, দেখছে আবার। দেখো বন্ধুরা, আমাদের ঘর থেকে বেরোতেই একদম জল। এত বর্ষা হয়েছে আর বর্ষা ছাড়ছেই না। আর দুদিন বাদে পুজো, আর আমাদের ঘরের সামনে কি অবস্থা, একবারে জলে ভরা। আরো জল ছিল, একটু জলটা কমেছে একদম। প্রচুর বর্ষা হচ্ছে, বর্ষা পেছন ছাড়ছে না। কে বলবে যে এটা দুর্গাপুজো দুদিন মা বাদে এখন কি বলে শারদীয়া উৎসব চলে এলো দোরগোড়ায়, আর একদম জলে ভরা আমাদের ঘরের সামনে। তো চলো মাছ কেটে নিয়ে আসো।
ঢেঁড়স হয়ে তো একদম ভর্তি হয়ে আছে গাছেতে।
হ্যাঁ তোলা হয়নি, না তুললে আবার পেকে যাবে, তুলে নিতে হবে।
ওগুলো তো সব ঢেঁড়স আছে, এসব ঢেঁড়স।
হুম। আর আমি এখন মাছ কুটতে বসেছি। এই দেখো ইলিশ মাছ আছে আমার হাতে, ইলিশ মাছটা কেটে নেব। আর এখানে আছে মুরগির মাংস। আজকে দুই পদ হবে, মাছ হবে, মাংস হবে। দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো এখন মাছটা কেটে নিই।
তুমি সব কেটে ধুয়ে পরিষ্কার করে নাও। হ্যাঁ, শামুক খোল যাচ্ছে ওপর দিয়ে উড়ে উড়ে, ও হাওয়ার বেগের জন্য ঘুরে যাচ্ছে।
এগুলো এগুলো আমাদের পেছনে বাঁশ বাগানে নাবে, জল তো বাঁশ বাগানে নাবে। আমার কাছে আমার ভিডিওতে আছে এই বড় বড় পাখিগুলো যখন নাবে, এইরকম বড় বড় পাখি ওগুলো শামুক খায় ওরা। জল আমাদের ঘরের পেছনে বাঁশ বাগানে ওরা নেবে।
ককা দিয়ে চার খাদি।
হ্যাঁ, এই ফুলকোগুলো বার করে নেবো। আদা রসুন বেটে নিচ্ছি এখন, মাংসটা রান্না করব, তার জন্য আদা রসুন বাটছি।
কি রান্না করবে এত রাত্রিরে তুমি আদা রসুন বাটছো? রাত্রি বলছি সন্ধেবেলা।
মাংস ভাত হবে, মাছ হবে, ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না হবে। বেগুন দিয়ে মানে সর্ষে, যেটা একটা ইলিশ মাছ দিয়ে করা হয় না, ওইটা রান্না হবে। আদা, এই যে কথা বলতে বলতে আদা রসুন বাটা হয়ে গেল। এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়েছি, সর্ষে কাঁচা লঙ্কা বেটে নেবো। ইলিশ মাছ রান্না করবো, এর জন্য সর্ষে কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না হবে, তার মশলা করছি এখন। এখন সর্ষে কাঁচা লঙ্কা বাটা হয়ে গেল। দেখো বন্ধুরা, এখন মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি আর রান্না করব। তো এখানে দেখো সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি একসঙ্গে। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো পরিমাণ মতো, এবার লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। তো দেখো এখন মাছ ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এখন উনুন ধরিয়ে নিয়েছি আর কড়াই দিয়ে দিয়েছি সরিষার তেল। এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা আর চেরা আর ইয়ে কি বলে কালো জিরে। আর এখন দিয়ে দেব কেটে রাখা বেগুন। ফোড়নের সঙ্গে বেগুনটা একটু সময় ভেজে নেব। এই ফোড়নের সঙ্গে দেখো বেগুনটা হালকা করে একটুখানি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব এই মাখিয়ে রাখা মাছ।
আর যে পাত্রে মাখিয়েছিলাম ওইটাতেই একটু অল্প করে জল দিয়ে দেব, কেন কি এখানে আছে মশলা, এই মশলা ধোয়া জলটা, এই যে থালাটা ধুয়ে মশলাটা সমেত জলটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে কাঁচা ইলিশ দিয়ে বেগুন রান্না করবো। এখন কাঁচা ইলিশটা বেগুন দিয়ে দেখো রান্না হয়ে গেছে। দেখো এখানে মুরগির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাংসটা রান্না করব। আর মাংসটা রান্না করার জন্য এখানে আলু টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ টুকরো করে কাটা, কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচোনো, আর এখানে আছে আদা রসুন বাটা। তো চলো আলুগুলো এখন ভেজে নেব। তো দেখো বন্ধু, আলুগুলো এখন ভাজা হয়ে গেছে, আর তুলে নেব। ওই তেলে এখন মাংসগুলো দিয়ে দেবো। আজকে মাংসগুলো ভেজে রান্না করব। দেখো মাংসগুলো এরকম উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। লেগ ভাজা হয়ে গেছে, লেগ তুলে নিচ্ছি। তুই বললি না যে একটু ভেজে করবে, তুই যেরকম করে বলেছিস ওরকম করেই রান্না করছি। ওই তেলেই এখন তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। দেখো বন্ধুরা, এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দিলাম টমেটো, এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা, এখন দিলাম হলুদের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। দিয়ে এখন মশলাটা কষাবো। দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, আর দেখো টমেটো একদম গলে গেছে। দিয়ে এখন দিয়ে দেব জল। এখন দিয়ে দেবো ওই ভেজে রাখা মাংস আর আলু।
এই যে ওই তো বেগুন। দেখো বন্ধুরা, মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে। এই দেখো কত ভালো সিদ্ধ হয়েছে, এই দেখো কত ভালো সিদ্ধ হয়েছে না, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আজ ভেজে হয়েছে না, টেস্টটা হেভি হয়েছে বল, তো ভালো লেগেছে তো টেস্ট করলি?
হুম হুম হুম।
তো চলো মাংসটা এখন রান্না হয়ে গেছে, ঢেলে ফেলবো। তো গরম মশলা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি। আর আজকে কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, এখানে তো একদম এই যে একদম লাল লাল মুরগির মাংস রান্না করেছি, ঝোল। আর এখানে আছে বেগুন দিয়ে কাঁচা ইলিশ রান্না, সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে। আর এখানে আছে রুটিও হয়ে গেছে, রুটি করেছি। আর এখানে আছে ভাত। আর এটা দেখাচ্ছি না, এটার মধ্যে ছোলা কড়াই সেদ্ধ আছে, ছোলা মটর। ওর বাবা কাজ থেকে আসার সময় নিয়ে এসছে। তো চলো আমরা খেয়ে নিই। ওর বাবা খাওয়া হয়ে গেছে, ও রুটি খেয়েছে, রুটি আর এই মাংস তরকারি ওর খাওয়া হয়ে গেছে। এখন আমি আমার খাবারটা বেড়ে নেবো। আর চলো একটুখানি এই যে বেগুন ইলিশ নিয়ে নিলাম, আর এই যে একটু মাংস নিয়ে নিই। চলো খাওয়া শুরু করে দিই। অনেক সুন্দর হয়েছে ইলিশটা, ছোট হোক স্বাদ আছে, বেগুন ইলিশটা হেভি হয়েছে। আর একটু চিকেন খেয়ে দেখি, ওর বাবা খেয়েছে, বলেছে ভালো হয়েছে, হুম ভালো হয়েছে। তো আজকে খাওয়া দাওয়া পুরো জমে গেছে, আবার চলো খেয়ে নিই।